বয়স মাত্র ২১, কিন্তু ইতিমধ্যেই ধর্ম প্রোডাকশনের একটি ছবিতে সই করে ফেলেছেন তিনি। আর সেটা নিয়েই নাকি বলি ডেবিউ হবে সাইফ আলী খানের কন্যা সারা আলী খানের। বলিমহলের জোর খবর, ইন্ডাস্ট্রিতে সারা আসছেন পরিচালক কারান জোহরের হাত ধরে। কিন্তু সাইফ নাকি কোনোভাবেই চান না তার মেয়ে দ্বিতীয় আলিয়া ভাট তৈরি হোক। নাম প্রকাশে অনিচ্ছুক খান পরিবারের এক ঘনিষ্ঠ সদস্য জানিয়েছেন, আলিয়ারও ডেবিউ হয়েছিল কারানের হাত ধরেই। এখন তিনি নামজাদা অভিনেত্রী, কিন্তু এই মুহূর্তে সেই পথে সারাও হাঁটুক চান না সাইফ। যদিও ক্যারিয়ারের ক্ষেত্রে বাবা হিসেবে সারাকে কোনো জোর করবেন না তিনি, কিন্তু বছরে একটি করে ছবি করার পাশাপাশি পড়াশোনাও শেষ করুন সারা, বাবা হিসেবে এমনটাই চান ছোটে নবাব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।